নমস্কার বন্ধুরা, এসকে কোচিং এর আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো মূলত বিভিন্ন ধরনের কেন্দ্রীয় স্তরের এবং আমাদের রাজ্যের স্তরের যে পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ বলতে পারো, কারণ এই প্যাটার্ন থেকেই পড়বে, এটুকুর গ্যারান্টি আছে। তো বেশি দেরি না করে তো চলো আজকের ক্লাসটা স্টার্ট করে নিই। ওকে, প্রথম যে প্রশ্নটা আছে সেটা দেখো, সেটা কি জানতে চাওয়া হচ্ছে? Which of the following is a correctly punctuated sentence? তো এই ধরনের প্রশ্ন পিএসসিতে পড়ে, পিএসসি বাদে অন্যান্য পরীক্ষায়ও কিন্তু তোমার পুলিশের পরীক্ষা হতে পারে বা তোমার হতে পারে জিডি হতে পারে, অন্যান্য কেন্দ্রীয় স্তরের পরীক্ষাতেও কিন্তু এই ধরনের পাংচুয়েশন রিলেটেড প্রশ্ন কিন্তু পড়ে। তো এগুলো খুব সিম্পল হয়, খুব যে জটিল সেন্টেন্স দেওয়া হয় সেটা আমি বলবো না যে বড় সেন্টেন্স দেওয়া হয়, কিন্তু অনেক সময় খুব সূক্ষ্ম স্তরে দেওয়া হয়। তো এটা খুব সহজ প্রশ্ন, দেখো এখানে কি দেওয়া আছে, what a beautiful cat. Okay, এটা প্রথম সেন্টেন্স। সেকেন্ডটা দেওয়া আছে the cat sat on the mat, অর্থাৎ বিড়ালটা ম্যাটের উপর বসেছিল। প্রথমটার মানে কি, কি সুন্দর বিড়াল। তারপরে দেওয়া আছে the cat sat on the mat, একই মানে বিড়ালটা ম্যাটের উপর বা মাদুরের উপর বসেছিল। Did cat sit on a mat, বিড়ালটা কি মাদুরের উপর বসেছিল? তো দেখো এই ধরনের কিন্তু দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি যে প্রথম সেন্টেন্স এ নাম্বার যেটা আছে এবং ডি নাম্বার এই দুটো আলাদা, বিসি একই। কিন্তু বিসিতে দেখো পাংচুয়েশন মার্কস যেটা দেওয়া আছে, একটা আছে ইন্টারজেকশন এবং সরি ইন্টারজেকশন বলছি, এক্সক্লেমেটরি মার্ক দেওয়া আছে এবং সি নাম্বারে দেওয়া আছে কোশ্চেন মার্ক। তো কোন সময় তোমার এক্সক্লেমেটরি মার্ক হয়? যখন কোনো বিস্ময়সূচক বহিঃপ্রকাশ ঘটে। তো বি নাম্বারে কোনো বিস্ময়সূচক বহিঃপ্রকাশ নয়, এটা স্টেটমেন্ট আমরা বলতে পারি। তো স্টেটমেন্টে কখনোই এক্সক্লেমেটরি সাইন ব্যবহৃত হয় না, হয় ফুল স্টপ। সি নাম্বারে আছে দেখো, এখানেও জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে কিন্তু কিছু জিজ্ঞাসা করা হচ্ছে না, তাহলে কি ডিটা ঠিক? Did cat sit on a mat, তো বিড়ালটা কি ম্যাটের উপর বসেছিল? দেখো এইখানে তোমরা অনেকেই ভুলবশত ডি নাম্বারটা দাগিয়ে আসতে পারো। তো did cat sit on a mat, এখানে কিন্তু নির্দিষ্ট করে ক্যাটটার কথা বলা হচ্ছে। বি সি নাম্বারে দেখো দা দা ব্যবহার করা হয়েছে, তো তখন সেগুলোকে ইন্ট্রোগেটিভ করতে গেলে আমায় দাটা লাগবে। তো দাটা বা সঠিক আর্টিকেলের প্রয়োগ না করে আমি কিন্তু ডি নাম্বারটাকে সঠিক বলতে পারছি না।
তাহলে কোনটা হবে? হবে উত্তর এ নাম্বার। অর্থাৎ এটা একটা বিস্ময় প্রকাশ করছে যে কি সুন্দর বিড়াল, তার জন্য এক্সক্লেমেটরি সাইনের ব্যবহার এখানে তুমি পাচ্ছ, what a beautiful cat. তাহলে এই নম্বরটা সঠিক উত্তর হিসাবে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, প্রত্যেকটা প্রশ্নের বাংলা মানে দেখো নিচে দেওয়া আছে, সেটা তোমাদের খুব সুবিধা হবে, তো তার জন্যই সেটার কথা মাথায় রেখেই বাংলা ট্রান্সলেশনটা প্রশ্নে সেগুলো দেওয়া আছে। ওকে, বাকি আমরা ডিসকাস করছি সেখান থেকেও তোমরা কিন্তু বুঝতে পারবে। আচ্ছা, she sings so beautifully. তো এখানে identify the adverb in the following sentence. তাহলে অ্যাডভার্ব কোনটা? সে খুব সুন্দরভাবে গান গায়, সে খুব সুন্দরভাবে গান গায়। তো কেউ যদি সুন্দরভাবে গান গায় সেখানে কিন্তু আমার কি বোঝা যাচ্ছে, তার গান গাওয়াটাকে কতটা সুন্দর, বা গান গাওয়াটা, গান গাওয়াটাকে নয়, গান গাওয়াটা কতটা সুন্দর সেটা বোঝা যাচ্ছে। দেখো সিংস যেটা আছে, ভার্ব আছে, সেই ভার্বটাকে আইডেন্টিফাই করছে হচ্ছে বিউটিফুলি। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি উত্তর কি পাবো, যে এটা হচ্ছে অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব কাকে বলে চলো চটজলদি জেনে নিই। অ্যাডভার্ব হচ্ছে যে ভার্ব, অ্যাডভার্ব এবং তোমার অ্যাডজেক্টিভকে হাইলাইট করে তাকে বলা হয় অ্যাডভার্ব। অর্থাৎ ভার্বকে করে, অ্যাডজেক্টিভকে করে কিংবা নিজেকে করে। তো এখানে বিউটিফুলিটা কাকে করছে? সিংসকে। কীরকম গান গাইছে? হাউ দিয়ে যদি প্রশ্ন করি, আমি হাউ দিয়ে যদি প্রশ্ন করি সেই ক্ষেত্রে কিন্তু আমি উত্তর পেয়ে যাচ্ছি যে কতটা সুন্দরভাবে গান গাইছে, বিউটিফুলি। খুব সুন্দরভাবে গান গাইছে। তো বিউটিফুলি হওয়ার কথা, কিন্তু দেখো এখানে বিউটিফুল আছে, তাহলে আর একটা অ্যাডভার্ব কি সো? হ্যাঁ, আর একটা অ্যাডভার্বও সো। দেখো আমি ডেফিনেশনে কি বললাম, নিজেকেও অ্যাডভার্ব হাইলাইট করে, অর্থাৎ অ্যাডভার্ব নিজের দোষগুলো আমাদের সামনে তুলে ধরে। যেমন নাউনের দোষগুণ কে তুলে ধরে? অ্যাডজেক্টিভ। তেমন ভাবে অ্যাডভার্ব হচ্ছে নিজের দোষগুণ তুলে ধরে, তার সাথে সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের দোষগুণ তুলে ধরে। অর্থাৎ নাউনের দোষগুণ ধরার কাজ হচ্ছে অ্যাডজেক্টিভের, আর তিনটে অর্থাৎ ভার্ব, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের দোষগুণ ধরার কাজ হচ্ছে অ্যাডভার্বের। আশা করছি বুঝতে পেরেছো। এখানে তাহলে সোটা কেন অ্যাডভার্ব হবে? সোটা হচ্ছে নিজেকে হাইলাইট করছে, ঠিক আছে। তাহলে এটা বিউটিফুলিটা একটা অ্যাডভার্ব যাকে হাইলাইট করছে হচ্ছে তোমার সো। যেহেতু নিজেকে হাইলাইট করছে তাই সোটাকে আমরা অ্যাডভার্ব হিসাবে পেয়ে গেলাম। নাহলে বিউটিফুলিটাও হতো, বাট অপশন ওটা নেই। Which word is a preposition? খুব সোজা দেখো, প্রিপোজিশন দিয়ে গ্যাপ ফিলিং করতে পারে, প্রিপোজিশন দিয়ে এরর কারেকশন করতে পারে, বাট এখানে একটা সোজা প্রশ্ন আছে যে কোনটা এর মধ্যে প্রিপোজিশন। দেখো রান আছে দৌড়ানো, কুইকলি মানে তাড়াতাড়ি, রান দৌড়ানো সেটা হচ্ছে তোমার মূলত ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, কুইকলি চটজলদি বা তাড়াতাড়ি সেটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়।
আন্ডার মানে নিচে, তাহলে আন্ডারটা আমরা সচরাচর প্রিপোজিশন হিসাবে ব্যবহার করি। কিরকম? The cat is sitting under the table, খুব কমন একটা এক্সাম্পল, বিড়ালটা টেবিলের তলায় বসে আছে। জাম্প সেটাও ভার্ব হিসাবে ব্যবহার করি, তাহলে প্রিপোজিশন আন্ডার আমরা পেয়ে গেলাম। চুজ the correct article, তাহলে আর্টিকেল এখানে দেখো, I saw dash unicorn in my dreams, মানে আমি স্বপ্নে একটা ইউনিকর্নকে দেখেছিলাম। ইউনিকর্ন একটা বলতে পারো যে একটা অদ্ভুত ধরনের ঘোড়া জাতীয় একটা প্রাণী, যার ডানা আছে এবং মাথায় শৃঙ্গ অর্থাৎ শিং আছে। মাথায় বলতে কপালে বলতে পারো, নাকের ঠিক উপরটা করে। তো এটা একটা রূপকথার একটা প্রাণী ইউনিকর্ন। আচ্ছা, মূলত আমাদের যেটা জানতে হবে যে উচ্চারণের উপর ডিপেন্ড করে আমরা এ এন অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করব। উচ্চারণ যদি তোমার কনসোনেন্ট উচ্চারণ হয় তখন এ ব্যবহার করব, যদি ভাওয়েল উচ্চারণ হয় অ্যান ব্যবহার করব। তো এটা মাথায় রাখো যে আমরা দেখে নয় ভাওয়েল না কনসোনেন্ট, আমরা উচ্চারণের উপর নির্ভর করে আমরা বার করব যে এ হবে না অ্যান হবে। আচ্ছা, তোমরা বলবে যে ইউনিকর্ন ই দিয়ে স্টার্ট হচ্ছে উচ্চারণটা বা ইউ দিয়ে স্টার্ট হচ্ছে, এটা তো সঠিক আছে। দেখো মাথায় রাখবে ইউনিকর্ন আমরা নেটিভ স্পিকার যারা নই, অর্থাৎ নেটিভ বলতে আমাদের মাতৃভাষা তো ইংরাজি নয়, আমাদের উচ্চারণে অনেক ভুল থাকে বা মাতৃভাষার অনেক প্রভাব উচ্চারণে পাওয়া যায়। তো এই জন্য আমরা ইউ ইউ এইভাবে উচ্চারণ করি, তো আমাদের মনে হয় যে এটাতে ইউ আছে বা তোমার ই দিয়ে স্টার্ট হচ্ছে, আদতে কিন্তু তা না। মাথায় রাখবে এগুলো ওয়াই দিয়ে একটা অ্যাকচুয়ালি স্টার্ট হচ্ছে। যারা নেটিভ স্পিকার অর্থাৎ যাদের মাতৃভাষা তোমার ইংরাজি, তারা বেটার তো উচ্চারণ করতে পারবে। তাদের যদি তুমি ইউটিউবে দেখো উচ্চারণ করলে তুমি বুঝতে পারবে যে ওয়াই দিয়ে তাদের উচ্চারণ স্টার্ট হচ্ছে। তো এটা মনে রাখবে কি করে? এটা মনে রাখবে ইউযুক্ত যে কোনো উচ্চারণই হোক না কেন তার আগে ভুলেও তুমি অ্যান ব্যবহার করবে না, কি ব্যবহার করবে? এ ব্যবহার করবে। কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখো ইউনিয়ন, ওকে, ইউনিয়ন হতে পারে, ইউনিক হতে পারে, তো ইউনিক হতে পারে, ইউনিয়ন হতে পারে, তো এগুলোর জন্য আবার ইউনিটি হতে পারে। তো এগুলোর জন্য কিন্তু আমরা সর্বদা ব্যবহার করব এ, অ্যান বলেও ব্যবহার করব না। তো ইউযুক্ত যে কোনো উচ্চারণের জন্য কিন্তু আমরা এ ব্যবহার করব, আবার রিপিট করলাম। আচ্ছা, which pronoun can replace the book? তো বুককে কোন প্রোনাউন রিপ্লেস করতে পারে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেন্টেন্স আকারেও পড়তে পারে। এখানে জাস্ট একটা ওয়ার্ড দিয়ে দিয়েছে। তো বুক জড় পদার্থ, তো জড় পদার্থকে আমরা হি সি দিয়ে রিপ্লেস করাতে পারি না বা দে দিয়েও করাতে পারি না। ইট হচ্ছে মূলত জড় পদার্থের জন্য ব্যবহার করা হয়। এবং এই সূত্রে একটা কথা বলে রাখছি যে শুধু জড় পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয় এমনটাও নয়। তোমার বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে পেট বলা ভুল হয়ে যাবে, ডগ, ক্যাট, তোমার এই ধরনের প্রাণীর ক্ষেত্রে, মানে ডগ ক্যাট আমি বলছি না, যে কোনো প্রাণীর ক্ষেত্রে কিন্তু ইট কথাটা ব্যবহার করা হয়। আবার প্রাণীদের ক্ষেত্রে তোমরা বলতে পারো যে হিসি ব্যবহার হতেও দেখেছি। কখন হিসি ব্যবহার করা হয়? যখন তোমার হচ্ছে যে, এটা আমি লিখে দিচ্ছি যে pet dog, okay, pet dog, তাহলে পেট ডগ যদি হয় তখন তুমি হি, এটা ক্যাটের ক্ষেত্রে হতে পারে, আমি সবটা লিখছি না, হি বা সি ব্যবহার করতে পারো। নর্মাল যদি তোমার ডগ হয় তো নর্মাল ডগের ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব, ওকে। তো নর্মাল ডগের ক্ষেত্রে ইট ব্যবহার করব, পেট ডগের ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করব হি বা সি, এটা মাথায় রেখো। আচ্ছা, happy is an example of which part of speech? তো হ্যাপিটা অনেকে কি করো যে তোমরা বিগিনার লেভেলে অনেকে ভুল করো যে হ্যাপিটা কোন পার্টস অফ স্পিচের হতে পারে। তো হ্যাপিটা অনেকে কি মনে করো, হ্যাপিটা মনে করো যে আচ্ছা হ্যাপি আছে, তো হ্যাপিটা আমরা নাউন হিসাবে জানি, হ্যাপি মানে তো সুখ, না হ্যাপিনেস মানে সুখ, এটা মাথায় রেখো, অনেকে জানো। তার জন্য কিন্তু দেখো এখানে অপশনটা যদি খেয়াল করো দেখতে হবে খুব বুদ্ধি করে অ্যাবস্ট্রাক্ট নাউন অপশানে রাখা হয়েছে, খুব বুদ্ধি করে অ্যাবস্ট্রাক্ট নাউন অপশানে রাখা হয়েছে যাতে তোমরা ঘাবড়ে যাও যে নাউন দেওয়া আছে আবার নাউনের স্পেশালাইজেশন অ্যাবস্ট্রাক্ট নাউন দেওয়া আছে না। হ্যাপি ম্যান আমরা বলি, হ্যাপি কিং আমরা বলি, হ্যাপি প্রিন্স আমরা বলি। অস্কার ওয়াইল্ডের একটা বিখ্যাত গল্পই আছে হ্যাপি প্রিন্স বলে, the happy Prince বলে। তো হ্যাপিটা দেখো এখানে happy man, happy prince, happy king যাই বলছি না কেন নাউনকে হাইলাইট করছে, তো নাউনকে হাইলাইট করলে এটা হয়ে যাবে একটা adjective. Which tense is used in the following sentence? এই ধরনের টেন্স ডিটেকশন অনেক সময় দেয়, অনেকের দেখো টেন্সের প্রশ্ন, টেন্সের বেশিরভাগ প্রশ্ন গ্যাপ ফিলিং আকারেও দেয়, তো গ্যাপ ফিলিং আমরা করব। কিন্তু এখানে দেখো জিজ্ঞেস করতে বা জানতে চাওয়া হয়েছে যে এটা কি টেন্স, তো they will travel to Europe next summer. খুব সোজা দেখো এটা হচ্ছে ফিউচার ইনডেফিনিট টেন্স বা simple future tense. Will travel আছে, আমরা জানি যে সিম্পল ফিউচার বা ফিউচার ইনডেফিনিটের সূত্রটা কি বা রুলটা কি, শ্যাল বা উইল, তার সাথে আমরা V1 ব্যবহার করি, অর্থাৎ ভার্বের প্রথম ফর্ম ব্যবহার করি শ্যাল বা উইলের সাথে। তো শ্যাল বা উইলের সাথে ভার্বের প্রথম ফর্ম ব্যবহার করি, তো তার জন্য এখানে আমরা চুজ করে নেবো এটা হচ্ছে future simple. Okay, choose the correct plural form of child. তো সিঙ্গুলার প্লুরাল অনেক সময়ই পরীক্ষায় পড়ে, তো এটা সোজা দেখো চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে চিলড্রেন, চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে চিলড্রেন, ওকে। এটা অনেকেই আমরা জানি, তো এটা নিয়ে আমি বাক্য ব্যয় বেশি করছি না।
Which word is an adverb? এটা দেখো একটু ঘুরিয়ে প্রশ্ন আছে। তো অ্যাডভার্ব আমরা অনেক সময় গুলিয়ে যায় যে অ্যাডভার্ব কোনটা হতে পারে। তো অ্যাডভার্ব দেখো স্লোলি থাকলে সেটা অ্যাডভার্ব হতে পারে, আছে স্লো। তো স্লোটা কি? স্লোটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ। স্লোয়েস্ট, স্লোয়েরই একটা ডিগ্রি অ্যাডজেক্টিভ বলতে পারো। ডিগ্রি অ্যাডজেক্টিভের এটা কি? এটা হচ্ছে তোমার সুপারলেটিভ ডিগ্রি। তো না, তোমার সবচেয়ে ধীরে বোঝাতে স্লোয়েস্ট ব্যবহার করা হয়। তোমরা জানো ইআর যোগ করে কম্পারেটিভ ডিগ্রি করে স্লোয়ার। তাহলে পড়ে রইলো, এগুলো তো অ্যাডজেক্টিভ এ আর ডি, তাহলে পড়ে রইলো বি এবং সি। তো ইনসাইড আর অন টু বুঝবো কি করে? ইনসাইড দেখো প্রিপোজিশনও হতে পারে, অ্যাডভার্বও হতে পারে। যেমন he came inside my room, সে আমার রুমের মধ্যে এলো। তো এখানে দেখো এইখানে নাউনের আগে ব্যবহার করছি ইনসাইড, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে যে প্রিপোজিশন। কিন্তু আমি যদি নাউনের আগে না ব্যবহার করে, নাউনটার আগে আমি ব্যবহার করলাম না, আর কোনো রকম ডেসক্রিপশন দিলাম না, যেমন আমি তোমায় উদাহরণ দিচ্ছি, he went inside, সে ভিতরে চলে গেল। এখানে আমি বলতে পারতাম he went, কিন্তু ওয়েন্ট ইনসাইডটা কি হলো, যে আমি লিখে দেখাই যে ওয়েন্ট ইনসাইডটা কি হলো, যে দেখো ওয়েন্টকে একটা নতুন মাত্রা দিচ্ছে, অর্থাৎ সে কোথায় গেল একটা ডিরেকশন দিচ্ছে। তাহলে তুমি যদি হোয়ার দিয়ে প্রশ্ন করো তো অ্যাডভার্ব অফ প্লেস পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে ইনসাইডটা ওয়েন্টকে একটা দিক নির্দেশ করছে, তো কোথায় গেল, হোয়ার did he গো, যদি তুমি প্রশ্ন করো উত্তর পাবে ইনসাইড। তাহলে ইনসাইড এখানে কিন্তু অ্যাডভার্ব হিসাবে পরিগণিত হবে। এখানে মানে এই সেন্টেন্সে বলছি, ইনসাইড প্রিপোজিশন হিসাবেও হতে পারে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ইনসাইড এইরকম করে অ্যাডভার্ব হিসাবে, অর্থাৎ আরো স্পেসিফিক্যালি বললে অ্যাডভার্ব অফ প্লেস হিসাবে সেটাকে দেখা যেতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই বি নাম্বার অপশনটা হবে। তো এগুলো নিয়ে আমাদের গ্রামারের একটু ভিতরের জ্ঞান দরকার। আচ্ছা, সাবজেক্ট ইন the sentence খুব সোজা, দেখো the dog barked loudly, কুকুরটা কি করলো? কুকুরটা জোরে ঘেউ ঘেউ করে উঠলো, কুকুরটা জোরে ঘেউ ঘেউ করে উঠলো। তো বার্কড লাউডলি, তাহলে এখানে আমরা পাচ্ছি the dog, okay, the ডগকে আমরা সাবজেক্ট হিসাবে নির্ণয় করতে পারছি। তাহলে এখানে ডগ হবে, দাটা দেয়নি অসুবিধা নেই, জেনারেলি আমরা দা ডগ একসাথেই আমরা এ করি, তো দাটা এখানে দেওয়া হয়নি, তাই নিয়ে ভাবার কোনো কারণ নেই, যা অপশন আছে সেটাই করব, ডগ। তো হ্যাঁ, ছোট্ট করে বলে দিই সাবজেক্ট কাকে বলে, নিশ্চয়ই তোমরা জানো। সাবজেক্ট হচ্ছে যাকে বেসড অন করে বাকি যা যা অ্যাকশন হয় সেন্টেন্সে সেগুলো যাকে বেসড অন করে হচ্ছে। তাহলে এখানে বার্ক লাউডলিটা কাকে বেসড অন করে হচ্ছে? ডগকে। তাহলে কে তোমার লাউডলি বার্ক করলো? কুকুরটা।
Which conjunction joins two independent clauses? খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সেন্টেন্সেস বলেনি, বলে দিয়েছে ক্লজেস। অপশন দেখলে এইখানেই দরকার আমাদের গ্রামারের ভিতরের নলেজ। অপশন দেখলে এ বি সি ডি, যদি অপশনগুলো আমরা দেখে থাকি, আমরা যদি অপশনগুলো ভালো করে লক্ষ্য করি, দেখো এ বি সি ডি এই চারটে অপশনের মধ্যে কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে চারটেই হচ্ছে কনজাংশন। তাহলে আমরা এখানে গুলিয়ে যেতে পারে যে ইন্ডিপেন্ডেন্ট ক্লজেস মানে কি। ইন্ডিপেন্ডেন্ট ক্লজেস মানেই হচ্ছে সেন্টেন্স, সেটা কি গুলিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে তুমি বলবে যে ক্লজেস মানে কি, ইন্ডিপেন্ডেন্ট যদি থাকে ডিপেন্ডেন্ট ক্লজেস কি? ডিপেন্ডেন্ট ক্লজেস হচ্ছে যেটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজেস এর উপর নির্ভর করে থাকে, ঠিক আছে? যেমন আমি তোমায় একটা সেন্টেন্স লিখে দেখাই, এক মিনিট দাঁড়াও। আচ্ছা, এখানে একটা সেন্টেন্স আমি লিখে দেখাই, the man who is wearing a red hat. Okay, তো এখানে দেখো the man who is wearing a red hat, মানুষটা যে লাল কালারের টুপি পরে আছে। তো এখানে the man who is wearing, আচ্ছা দ্য ম্যানটা এ করে যাতে বুঝতে ভালো পারো, I know that man এটা করে দিচ্ছি, I know that man who is wearing a red hat. দেখো এখানে I know that man এটা একটা sentence, who is wearing a red hat এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লজ, বা I know that ম্যানটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যার উপর ডিপেন্ড করে আছে who is wearing a red hat. তুমি যদি who is wearing a red hat অন্য সিচুয়েশনে বসাও এটার কোনো মানে দাঁড়াবে না, but I know that man এটার মানে সর্বত্র থাকবে। তাহলে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে যে কোনো জায়গায় যার মানে বেরিয়ে আসে, এবং ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে যার মানে তৈরি হয় না, তার মানে তৈরি হয় একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর নির্ভর করে। ওকে, তো এইখানে হুটা হচ্ছে তোমার কনজাংশন, হুটা কি কনজাংশন, কিন্তু ব্যাপারটা হচ্ছে হু কনজাংশন হওয়ার পরেও এখানে আমরা হুটাকে বলতে পারবো না যে এটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে দুটো জয়েন করছে, এটা একটা ডিপেন্ডেন্ট ক্লজ একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে জয়েন করছে। তাহলে কোন ধরনের সেন্টেন্সে বলা চলে বলো তো যে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এবং একটা ডিপেন্ডেন্ট ক্লজকে জয়েন করে, সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর কে দুটো আইসি অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে জয়েন করে, সেটা হচ্ছে তোমার compound sentence. Okay, compound sentence, তো এটা মাথায় রাখো, কম্পাউন্ড সেন্টেন্স। এ কি করে, আমি ছোট্ট করে লিখছি, দুটো আইসি কে জয়েন করে। কম্পাউন্ড সেন্টেন্স বুঝবে কি করে? কম্পাউন্ড সেন্টেন্স বুঝবে হচ্ছে ফ্যান বয়েজ থেকে। কি থেকে বুঝবে? ফ্যান বয়েজ থেকে।
ওকে, ফ্যান বয়েজ থেকে ফ্যানের হচ্ছে F for for, A for and, N for nor, B for but, O for or, Y for yet, S for so. But পাচ্ছ তো? তাহলে ফ্যান বয়েজ থেকে, তাহলে কম্পাউন্ডের কাজ দুটো আইসি কে যুক্ত করা। তো এটা বলতে গিয়ে এতগুলো কথা তোমাদেরকে বলতে হলো, খুব গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন। আচ্ছা, choose the correct form of the verb. Yesterday I dash to the store. তো এখানে দেখো ইয়েস্টারডে বলে দিয়েছে, এটা আমাদের সব থেকে বড় হিন্ট যে গতকাল। তাহলে গতকাল কোনো কিছু যদি ঘটে তো সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? আমরা ভার্বের পাস্ট টেন্স ব্যবহার করব। তাহলে yesterday I went to the store, তাহলে এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রচিত হয়েছে। Interesting is an example of which part of speech? তাহলে ইন্টারেস্টিংটা কোন পার্ট অফ স্পিচ? এটা কিন্তু অনেকের গুলিয়ে যেতে পারে যে ইন্টারেস্টিংটা কি হতে পারে। দেখো ইন্টারেস্টিংটা আমাদের তাহলে একটু যদি ভাবনা চিন্তা করি, এগুলো তো অজানা কিছু ওয়ার্ড নয়। তো ইন্টারেস্টিংটা আমরা কোথায় ব্যবহার করি? সিনেমাটা দেখতে গেছি, সিনেমাটা খুব ইন্টারেস্টিং ছিল, ঠিক আছে? তাহলে এখানে সিনেমা জিনিসটা কি? সিনেমাটা একটা নাউন। তাহলে ইন্টারেস্টিংটা সেই নাউনটাকে হাইলাইট করছে বা নাউনের গুণটা আমাদের সামনে তুলে ধরছে যে সিনেমাটা কেমন ছিল, সিনেমাটা নাকি খুব ইন্টারেস্টিং ছিল, তাই না? তাহলে ইন্টারেস্টিং হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, যেহেতু দেখো সিনেমার রূপ বা গুণ যাই বলো না কেন আমাদের সামনে তুলে ধরছে, তো ইন্টারেস্টিং একটা adjective. Which word is a demonstrative pronoun? Demonstrative pronoun হচ্ছে, এখানে যেহেতু দিস আছে, দিসটা দেখো খুব সহজে পড়ে বলে দিচ্ছি। This, that, these, those plus যদি ভার্ব হয় সেই ক্ষেত্রে সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। প্লাস নাউন হয়ে গেলে সেটা কিন্তু হয়ে যাবে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, কারণ নাউনকে হাইলাইট করার কাজ কার? অ্যাডজেক্টিভের। তাহলে এটা হয়ে যাবে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। যেমন আমি তোমায় একটা উদাহরণ দিয়ে দিই ছোট্ট করে, যে this is my pen, এইটা আমার পেন। তো এইখানে দেখো দিসের পরে ইজ ব্যবহার করা হচ্ছে, যে ইজটা হচ্ছে তোমার ভার্ব। ওকে, তো এটা ভার্ব হওয়ার কারণে এটা তোমার হচ্ছে যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। নাহলে কিন্তু this pen is mine করলে সেটা ডেমনস্ট্রেটিভ, আবার বলছি অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ওকে, that is বলছে পজেসিভ প্রোনাউন ব্যবহার করতে। তো পজেসিভ প্রোনাউন ব্যবহার করতে এখানে আচ্ছা এই প্রশ্নটা আসলে একটু ভুল আছে, এই প্রশ্নটায় পজেসিভ প্রোনাউন হবে না, এটা হয়ে যাবে পজেসিভ অ্যাডজেক্টিভ, কারণ যেভাবে গ্যাপটা দেওয়া আছে সেখানে আমরা পজেসিভ প্রোনাউন ব্যবহার করতে পারবো না। তো এটা কিভাবে হতো পজেসিভ প্রোনাউন বলছি, that car is mine যদি হতো, কিন্তু এখানে কারের আগে দেওয়া হয়েছে। তো সবসময় এটা মাথায় রাখো, ছোট্ট করে বলছি যে নাউনের আগে যদি গ্যাপ থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে পজেসিভ অ্যাডজেক্টিভ বলি, এবং নাউনের পরে যদি গ্যাপ থাকে বা নাউনের পরে যদি বসে সেটাকে আমরা পজেসিভ প্রোনাউন বসে থাকি। ওই জন্য কি বললাম দেখো, the car, that car is mine, তো এখানে কারটা নাউন, তারপরে মাইনটা বসাচ্ছি, সেটা হয়ে যাবে পজেসিভ প্রোনাউন। অ্যাডজেক্টিভ কেন? কারের আগে বসেছে, that is my কার, দুটোই অধিকার বোঝায়। এখানে কারটা আমার অধিকারে আছে সেটাই বোঝাচ্ছে, দুটো সেন্টেন্সের মানেই এক, কিন্তু পজিশন অনুযায়ী নাউনের আগে হলে অ্যাডজেক্টিভ, নাউনের পরে হলে প্রোনাউন। তো পজিশন অনুযায়ী আমরা সেটাকে পিক করব। ওকে, তো এখানে প্রশ্নটা একটু ভুল আছে, এটা হবে adjective. Okay, identify the type of sentence. What is your name? Identify the type of sentence. তো এখানে খুব সহজে দেওয়া আছে, দেখো মোটামুটিভাবে 5 ধরনের সেন্টেন্স পাওয়া যায়, সেটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে যে ডিক্লারেটিভ সেন্টেন্স বা সেটাকে অ্যাসার্টিভ বা স্টেটমেন্টও বলা হয়, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি। ওকে, তার মানে assertive, interrogative, imperative, exclamatory, optative. তো এই 5 ধরনের সেন্টেন্স মূলত পাওয়া যায়। আবার অ্যাসার্টিভকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হ্যাঁবাচক অ্যাফার্মেটিভ এবং একটা হচ্ছে নেগেটিভ বা নাবাচক। ওকে, তাহলে what is your name, এটা হচ্ছে তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি করে? প্রশ্ন করে। What is your name, এটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসাবে পাচ্ছি। Which word is a modal verb? Okay, আগে ছোট্ট করে জেনে নিই মোডাল ভার্ব কাকে বলে। এখানে দেখো অপশনের মধ্যে কিন্তু অনেকের গুলিয়ে যেতে পারে যে ভার্ব বলেছে, তো এখানে মোস্ট বাদে, হ্যাঁ, তো মোস্টটা মূলত হচ্ছে যে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়, কিছু জায়গায় প্রোনাউন হিসাবেও ব্যবহার করা হয় মোস্টটা। তো মোস্ট বাদে বাকি সবগুলোই কিন্তু ভার্ব, তো অনেকের গুলিয়ে যেতে পারে মোডাল ভার্ব কাকে বলে। এবং মোডাল বলতে বিশেষত আমরা কিন্তু জেনে এসেছি ওই ক্যান বা শ্যাল, এগুলো নাকি মোডাল। তো মোডাল অ্যাকচুয়ালি জেনে রাখো, হেল্পিং ভার্বেরই দুটো ভাগ হয়, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলিয়ারি ভার্ব, একটা হচ্ছে মোডাল অক্সিলিয়ারি ভার্ব। তো এখানে যেটা দেখতে পাচ্ছ যে বি আছে, ডিড আছে, এগুলো সবই কিন্তু অট টু আছে, হেল্পিং ভার্ব, কিন্তু ওইগুলো হচ্ছে primary auxiliary verb. Modal verb কোনগুলো? Can, could, shall, should, may, might, must, will, would, ought to. Okay, এগুলোকে বলা হয় মোডাল ভার্ব। তো এখানে অট টু এক ধরনের ভার্ব, যার ব্যবহারটা কার মতো জানো? যার ব্যবহারটা হচ্ছে শুডের মতো। ওকে, যার ব্যবহারটা হচ্ছে শুডের মতো এর ব্যবহার, তো এটা মাথায় রেখো।
This book is dash than that one. তো this book is dash than that one. তো দেখো এখানে কম্পারেটিভ অ্যাডজেক্টিভের সিম্পল ফর্মুলা প্রয়োগ করা হচ্ছে, যে এখানে হচ্ছে যে দুটো বইয়ের মধ্যে তুলনা করা হচ্ছে, এই বইটা ওই বইটার চেয়ে অপশান দেখে বুঝতে পারছি ইন্টারেস্টিং, তো বেশি আকর্ষণীয় বলতে পারো। তাহলে এই বইটা ওই বইটার চেয়ে বেশি আকর্ষণীয়, তো যেহেতু বেশি আকর্ষণীয় বলছি তাহলে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করব। কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে দুটোর মধ্যে যখন তুলনা করি সেই ক্ষেত্রে আমরা কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করব। তাহলে this book is more interesting than that one. যখন অনেকগুলোর মধ্যে তুলনা করি তখন সুপারলেটিভ ডিগ্রি আমরা কিন্তু ব্যবহার করে থাকি। Okay, which word is a reflexive pronoun? এর মধ্যে কোন ওয়ার্ডটা রিফ্লেক্সিভ প্রোনাউন দেখো। আচ্ছা, রিফ্লেক্সিভ প্রোনাউনে খুব সহজে বলতে গেলে বা খুব ছোট করে বলতে গেলে রিফ্লেক্সিভ প্রোনাউন কাকে বলা হয়? রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে সেলফ যুক্ত বা সেলফ যুক্ত। তাহলে কি থাকে রিফ্লেক্সিভ প্রোনাউনে? হয় থাকে হচ্ছে যে সেলফ, এক মিনিট, হয় থাকে হচ্ছে যে সেলফ, কিংবা এখানে যেটা আছে কিংবা যেটা এখানে নেই সেটা হচ্ছে সেলফ। আচ্ছা, সেলফ কোথায় হয়? সেলফ হয় তোমার প্লুরালের ক্ষেত্রে, যেমন হয় ধরো দেমসেলভস। ওকে, দেমসেলভস। তো এখানে সেলফ আছে, এখানে অপশানে বলছি হিমসেলফ মানে সিঙ্গুলার বোঝাচ্ছে, তো এটাকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলা হয়। তো সেলফ এবং সেলফ যুক্ত বলতে রিফ্লেক্সিভ প্রোনাউন বলা হয়। তো রিফ্লেক্সিভ প্রোনাউনের মতোই আর একটা প্রোনাউন আছে এমফ্যাটিক প্রোনাউন। তো এমফ্যাটিক প্রোনাউন পার্থক্যটা পরে কখনো বলবো, বাট আজকের ক্লাসে এটুকুই জেনে রাখো, দুটোই সেলফ যুক্ত হয়, বাট এখানে তো সেন্টেন্স দেওয়া হয়, তো এখানে এটা এমফ্যাটিক প্রোনাউনও বটে, রিফ্লেক্সিভ প্রোনাউনও বটে। তাতে তোমরা জিজ্ঞেস করবে যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে যে এটার মধ্যে পজিশন অনুযায়ী এটার পার্থক্য বোঝা যায়। যেমন আমি সাবজেক্টের পরে দিলে সেটা এমফ্যাটিক প্রোনাউন ব্যবহার করা হয়, এবং শেষের দিকে থাকলে মূলত রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করা, মানে রিফ্লেক্সিভ প্রোনাউন হিসাবে ব্যবহৃত হয়। ঠিক আছে, আপাতত এইটুকুই, এটা মাথায় রাখো, হিমসেলফ হবে। তো এটা এমফ্যাটিক প্রোনাউনের মধ্যেও পড়ে, বাট পজিশনের উপর ডিপেন্ড করছে। এখানে সেন্টেন্স দেওয়া নেই তাই প্লেন হিসাবে বলে দিলাম। Okay, identify the type of clause after the movie ended. আমরা একটু আগেই ডিসকাস করেছি, দেখো আফটার the movie ended, তাহলে এগুলোরও আমাদের গ্রামারের একটু ভিতরের নলেজ দরকার, কারণ এগুলো নিয়ে অতটাও কথাও বলি না, নাউন প্রোনাউন এগুলো নিয়েই বেশি কথা বলি, কিংবা টেন্স নিয়ে। তো আফটার the movie ended এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ নয়, এটা ডিপেন্ডেন্ট ক্লজ। কারণ দেখো কীভাবে বুঝতে পারলে, এখানে বুঝতে পারছ যে আফটার the movie ended এটার কোনো মানে দাঁড়াচ্ছে না, এটা ডিপেন্ড করে আছে অন্য মানে ডিপেন্ড, এর মানেটা ডিপেন্ড করে আছে অন্য একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর। তো I went home after the movie ended, তো আমি বাড়ি গিয়েছিলাম মুভি শেষ হওয়ার পরে। আমি গোটা সেন্টেন্সটা বলে দিলাম, তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারো। আচ্ছা, she dash her homework everyday. দেখো এটাও দেখো এভরিডে আমরা একটা টেন্স দিয়ে করেছি, সেটা হচ্ছে যে ইয়েস্টারডে ছিল, এটা এভরিডে হচ্ছে কারণ এভরিডে হচ্ছে তোমার রেগুলারিটি বোঝায়। তো রেগুলারিটি বোঝানোর জন্য আমরা ব্যবহার করি simple present tense, simple present tense. She does her homework every day. Beautifully is an example of which part of speech? Beautifully is an example of which part of speech? এটা খুব ইজি। বিউটিফুলি কোন পার্ট অফ স্পিচের এক্সাম্পল দেখো। বিউটিফুলি হচ্ছে তোমার এর উদাহরণ, মানে তোমার অ্যাডভার্বের উদাহরণ। কারণ হচ্ছে যে বিউটিফুলি অ্যাডভার্ব ছাড়া মূলত আমরা কোনোভাবে ব্যবহার করি না। যেমন একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে যে আমি যদি বলি হি স্যাং বিউটিফুলি, তাহলে আমরা অ্যাডভার্ব কাকে বলেছি? অ্যাডভার্ব হিসাবে আমরা বলেছি যে যেটা তোমার ভার্ব অ্যাডভার্ব অর্থাৎ নিজেকে এবং অ্যাডজেক্টিভকে হাইলাইট করে, ঠিক আছে, যেটা তোমার ভার্ব অ্যাডভার্ব এবং নিজেকে হাইলাইট করে। তো এখানে দেখো এটা হচ্ছে ভার্ব, তো একে হাইলাইট করছে বিউটিফুলি, ওকে, তাহলে এর জন্য এটা একটা adverb. Which word is an interjection? এর মধ্যে কোন ওয়ার্ডটা একটা ইন্টারজেকশন? ইন্টারজেকশনের খুব সহজ বাংলায় বলে ইন্টারজেকশনের ওরকম বাংলা সচরাচর হয় না, বাট খুব সহজ বাংলায় যদি ইন্টারজেকশন কাকে বলে আমি বলি, তো ইন্টারজেকশন হচ্ছে বিস্ময়সূচক বহিঃপ্রকাশ। কি বললাম? বিস্ময়সূচক বহিঃপ্রকাশকে আমরা বলে থাকি ইন্টারজেকশন। তাহলে এটা একটা বিস্ময় প্রকাশ করছে, দেখো ওয়াওটা, বাকিগুলো কোনো বিস্ময় প্রকাশ করছে না। ওয়াওটা জেনারেলি সারপ্রাইজের ক্ষেত্রে ব্যবহার করি, বা ওয়াওটা আমরা মূলত চমকে যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, ওই সারপ্রাইজড হয়েছি, চমকে গেছি, খুব সুন্দর, হতবাক হয়েছি, ভালো লেগেছে, সেই ধরনের, ভয়ে চমকে গেছি নয়, কিংবা আনন্দের ক্ষেত্রেও ব্যবহার করি। তো ওয়াওটা এখানে interjection. The keys are dash the table, তো এটা একটা ভেরি ইজি প্রিপোজিশন দেওয়া হয়েছে। The keys are on the table, তো অন ব্যবহার করা হচ্ছে টেবিলের ওপর বোঝাতে, অন ব্যবহার করা হচ্ছে টেবিলের ওপর বোঝাতে। Which tense is used in the following sentence? I am studying English. তো আমি ইংরাজি নিয়ে পাঠরত, ঠিক আছে, বা আমি ইংরাজি পড়ছি খুব সহজে বলতে গেলে। তো এখানে দেখো am is are plus verb plus ing, এটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলি। তো I am studying English, এটা হয়ে যাবে present continuous tense. Okay, I am studying English, এটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, তাহলে দেখো, ঠিক আছে, তো আমরা আমাদের ক্লাস এখানেই শেষ করলাম। তো পরের ক্লাসে আমরা আবার এই ধরনের কিছু গ্রামার নিয়ে আলোচনা করব, যে প্যাটার্নগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করছি তোমরা সাথে থাকবে। তো ওকে, এখানেই ক্লাসটা শেষ হলো তোমাদের।